এইখানে একটা গোতা লাগছে অ্যান্ড এখানে একটা কালো রং দেখতে পাইতেছেন, এই রংটা হচ্ছে ওর গাড়ির কালো রং এসে আমার এখানে লেগে গেছে। ভিডিও স্টার্ট যখন এখন শুরু করতেছি তখন আমার মোটরসাইকেলের ঘড়িতে হচ্ছে 4:40 সময় আর আমার মোবাইল ফোনের ঘড়িতে 4:38। আজকে মোবাইল ফোনে সকাল সকাল ঘুম থেকে উঠে একটা ভিডিও রেকর্ড করে ফেলছি। ভিডিওটা রেকর্ড করছি কয়টার দিকে হবে, 11:45, 11:30টার একটু পরে, 11:45টার দিকে। অ্যান্ড সেটা হলো কসাইবাড়ি রেলগেট, মানে মেইন রোডটা এখন মোটামুটি খুলে গেছে। অ্যান্ড ওইটা রেকর্ডই করছিলাম। সকালে একটু ব্যাংকে গেছিলাম বিল দেওয়ার জন্য, বিলটা দিলাম অ্যান্ড then দাঁড়ায় একটা রেকর্ড করলাম। এরপরে <laughs> দেখি যে চোখ আর খুলে রাখতে পারতেছি না। দেন ঘরে আসছি, দেন ঘুমাইছি, দেন উঠছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আজকে বাসায় সময় টময় দিলাম, মার সাথে কথা বললাম। অ্যান্ড then এখন হচ্ছে বের হয়ে গেলাম এখান থেকে, বাসা থেকে ব্যাগ নিয়ে। অ্যান্ড ব্যাগের মধ্যে একটা প্যান্ট আছে, প্যান্টটা কাটতে বেরোইছি। অ্যান্ড প্যান্ট কাটতে বের হয়েছি হচ্ছে রাজউক কমার্শিয়াল কর্মচারী যেই ভবন আজমপুরে, ওইখানে। হ্যাঁ চলেন তাহলে আমরা বের হই, বের হয়ে বাকি কথা বলি। আমাদের এই কসাইবাড়ির এই রাস্তাটা লাস্ট যদি 15 বছরের রেকর্ড আমরা ধরি তাহলে বেশ কয়েক দফায় হচ্ছে রাস্তাটা উঁচু হয়েছে। লাস্টের বার প্রায় 1 থেকে 1.5 ফিট উঁচু হয়েছিল, এইবারও মোটামুটি 1 ফিট 1.5 ফিট বা এর চেয়ে হয়তো একটু বেশি উঁচু হয়েছে। এই কারণে এই রাস্তাটা থেকে সামনের রাস্তাটা দেখেন অনেক বেশি উঁচু। অ্যান্ড এখানে উঠাটাও তো মনে হয় কিছুটা রিস্কি হবে। কালকে রাতে আমি অবশ্যই এদিক দিয়ে আসছি, কিন্তু রাতের নামাটা অতটা রিস্কি লাগে নাই, বাট ওঠার সময় নিচে বাইঝানা গেলেই হয়। ও না, এমটি উঁচা আছে রে ভাই, বাজে নাই। দেখছেন রাস্তা কত উঁচু হয়ে গেছে। আগের দোকানগুলা প্রায়, যে দোকানে আমরা এমনিতে নামতে পারতাম প্রায় 2 ফিট, এখন সিঁড়ি করে দেন দোকানের ভিতরে নামতে হবে, এরকম একটা অবস্থা হয়েছে। টুকটাক একটু পাথর দেওয়া হয়েছে রাস্তায়, এন্ড তারপরে হয়তো রোড রোলার চালায় দিছে, এই জন্য মোটামুটি সমানও আছে। ধুলা হবে, বাট বাজার তো, বাজারের লোকজন এগুলাকে আবার ভিজা টিজা ধুলামুক্ত করেই রাখছে। এন্ড জ্যাম থাকে তো গাড়ি তো চলতেই পারে না। তবে রাতে যখন এখান দিয়ে একটু স্পিডে গাড়ি চলবে তখন মনে হয় ভালোই ধুলা উড়বে, এরকমটা মনে হইতেছে। আশপাশের দোকানের একটু প্রবলেম হয়ে যাবে। অ্যান্ড ভাবছিলাম যে এই রাস্তাটা হওয়াতে হয়তোবা এখানের জ্যাম থেকে আমরা বের হয়ে যেতে পারবো, মানে জ্যামটা হয়তো শেষ হয়ে যাবে। কিন্তু আসলে রাস্তা যেভাবে ঠিক হইতেছে ওইভাবে অটোর পরিমাণও বাড়তেছে। অ্যান্ড অটো ক্যান্সারের মতো বা ভাইরাসের মতো এরকমভাবে যদি ডিম ফুটাইতে থাকে, এরকমভাবে যদি বাড়তে থাকে, তাহলে আসলে এই অটো থেকে নিজেদের জীবনটা মুক্ত করা। এই দেখেন এই রাস্তাটা আগে এটা সমান ছিল, এটাও প্রায় 1.5 ফিট নিচু হয়ে গেছে। যেটা বলতেছি যে অটো এভাবে যদি বাড়তে থাকে তাহলে এই অটোর যে ইটা, এটারে আশীর্বাদ বলবো না অভিশাপ বলবো আমি ঠিক বুঝতেছি না। এখান থেকে বের হয়ে আসাটা আমাদের সবার জন্য অনেক বেশি অনেক বেশি মুশকিলের হয়ে যাবে। অ্যান্ড রেল, কি রে ভাই গুতা কি উনি আমারে ভাই গুতা দিয়া পুরো আমার abs অ্যাক্টিভ করে ফেলছে এনে গুতা দিয়া, ভালো যে ইটি বাঁকা করে ফেলে নাই ভাই, এর হাতে পাওয়ার আছে। যাক, এই রেল গেটটায় এইভাবে যখন আমরা আগেও চলতাম তখন একটা ব্যাপার ছিল, যখন রেল গেট পড়ে তখন মোটরসাইকেলের জন্য সুবিধা আছে। এই ভাই আটকায়েন না, আমরা এই যে দেখেন এদিক দিয়ে বের হয়ে যেতে পারি। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আটকায় দিয়েন না, আটকায় দিয়েন না, একটু ঝাড়ি বাজিটা কইরা দেন ভাই দাঁড়ান।
পেছনের লোকজনের তো আবার মানে না, ওয়েট করতে পারে না। ধরেন ঘুরাইতে গেলে দেখবেন যে পেছনে এসে এমনভাবে আটকায় দিচ্ছে যে আপনি আর পেছনে যেতে পারতেছেন না। দেখেন এদিক দিয়ে একটা অবৈধ ব্যাপার স্যাপার আমাদের একদম বৈধ করে ফেলছি আমরা, দুইটা মোটরসাইকেল যাওয়া এবং ভাই সুন্দর আটকাইছেন, সে হইছে। মোটরসাইকেলের রাস্তাটা রিক্সাগুলো এমনভাবে আটকায় দেয়, মানে এখানে আমরা যারা রেগুলার থাকি আমাদের তো উপায় নাই ভাই, এরকম 2 ঘন্টার জ্যাম তো আমরা প্রত্যেক দিন পার হইতে পারবো না। এখন <laughs> আমরা চেষ্টা করি যে সাইড টাইড দিয়ে একটু বের হয়ে যাওয়ার, কিন্তু রিক্সা 3 হুইলারের একটা বড় প্রবলেম কি জানেন? সেটা সিএনজি হোক, রিক্সা হোক আর অটো হোক, 3 হুইলারের একটা খুব বড় সমস্যা, খুব বড় সমস্যা হচ্ছে এরা অলওয়েজ এদের একটা আঙ্গুল এরকম খাড়া, এই মধ্যে একটা আঙ্গুল খাড়া করেই রাখে যে কখন ঢুকাবে, মানে দুই চাক্কার বাইকের পিছনে বা দুই চাক্কার যানবাহনের পিছনে। আমি যখন সাইকেল চালাইছি তখনও দেখছি, এবং যখন এখন বাইক চালাইতেছি, তিন চাক্কার প্রথম কাজই হচ্ছে দুই চাক্কারে কখন আঙ্গুলটা ঢুকায় দিবে। ভাই আমি এই কারণটা বুঝতে পারি না কেন ভাই। মেইন রোডের মধ্যেও দেখবেন সিএনজি এসে মোটরসাইকেল যাওয়ার রাস্তাটা আটকায় দিবে। এই ধরনের রোডগুলোতেও দেখবেন যে এই রিক্সা বা অটো বা এরা আইসা মানে মোটরসাইকেলের রাস্তাটা বন্ধ করে দিতে হবে, ও যাইতে পারবে না কিন্তু, বাট বন্ধ করে দিবে। যাক, এই হলো অবস্থা। কসাইবাড়ির এই ঝোট ঝামেলা নিয়ে যদি প্রত্যেকদিন আমি <coughs> প্রত্যেকদিন আমি যদি কথা বলতে যাই তাহলে একটা ভ্লগের শুরুতে 5 মিনিট এইগুলা নিয়েই আসলে কথা শেষ হবে, আমি এটা জানি। এজন্য আমি কখনো এই জায়গায় ভিডিও করি না, আমি চেষ্টা করি এখান থেকে বের হয়ে দেন হচ্ছে ভিডিওটা শুরু করার। আর ও ওয়েদার, ও সিন, ও মানে প্রকৃতির যে একটা সৌন্দর্য লাগে এই টাইমটা। সামনে থেকে এত সুন্দর রোদ পড়ছে, অল্প অল্প গাড়ি আসতেছে, ভাই পুরা চিল একটা ভাইব লাগে এখানে বের হইলে। কসাই বাড়িতে যতটুকুই না মন খারাপ হয়, ঠিক মনটা এখানে আসলে আবার ভালো হয়ে যায়। রোডটা আমার অনেক বেশি পছন্দের। এই রোডটা আর বড় যদি না হয় তাহলে খুব ভালো হইতো, কারণ দেখেন সবাই এই যে পুরানো পুরানো গাছ লাগাইছে, বেশ পুরনো গাছ সবগুলাই। এই গাছগুলা থাকাতে রাস্তাটা অনেক ছায়া, মানে দুপুরবেলা অনেক শান্তি লাগে। কিন্তু এখনো পর্যন্ত ফুটপাত ভাঙলে আরো অনেকখানি রাস্তা বড় করতে পারবে, এবং ফিউচারে এটা বড় হবে, কারণ মেইন রোড থেকে কানেক্টেড এটা। এখন বড় হইলে গাছগুলা কাটা পড়বে। আসলে যে হারে গাছ কাটা পড়তেছে ভাই রাস্তাঘাট বড় করাতে, এটা সামনে একটা গ্লোবাল ওয়ার্মিং এ একটা বড় হুমকি হয়ে দাঁড়াবে। ঘুরি মানে যখন ঢাকার বাইরে যাই তখন বোঝা যায় 2 লেনের লাইন 4 লেন হইতেছে, 4 লেনের লাইন 6 লেন 8 লেন হয়ে যাইতেছে, আর ধুমায়া দুই পাশের গাছ কাটতেছে। হাইওয়ে গুলাতে এমনই ছিল যাতে রাস্তা ভেঙে না পড়ে দুই পাশে গাছ লাগানো হইতো, গাছের ভেতরে দিয়ে রাস্তাটা থাকতো। কিন্তু এখন রাস্তা বড় করাতে যা হইতেছে, এই এটা কি গাড়ি এত সুন্দর, পুরা ডুয়েল টোন হাইব্রিড, আবার সাইডে হচ্ছে সিলভার, উপরে হচ্ছে ব্ল্যাক, সুন্দর তো। সামনে পিছিয়ে যেতে বললে দেখতে পারতাম কি গাড়ি এটা, না মাইক্রো না এসইউভি না ক্রস না ওয়াগন, কি আসলে র্যাবের গাড়ি এটা, যেটা আমি এখন দেখছি। আচ্ছা আসেন আমরা এদিক থেকে বের হই। অ্যান্ড বাবু ভাইকে অলরেডি আমি ফোন দিয়ে দিছি, বাবু ভাইকে বলছি যে আমি আসতেছি, উনি বললো আচ্ছা আসেন। অ্যান্ড ওনাকে নিয়ে হচ্ছে আমি যে প্যান্টটা কাটাইতে দিব, তারপরে চলেন বাকি ঘটনা কি হয় ওটা দেখা যাবে। ও মার একটা ওষুধ কালকে রাতে অনেক খুঁজছি পাই নাই, সব ফার্মাসি বন্ধ হয়ে গেছিলো। আজকে হলো ওই ওষুধটা আমার কিনে ফিরতে হবে।
অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে আমি উত্তরায় আছি, আজকে আমি কোনো দিকে যাচ্ছি না, আজকে এই বাসায় থাকবো, মার সাথেই থাকবো। কালকে হয়তো আবার জীবনের কাজে <laughs> বের হয়ে যেতে হবে। ওই যে দেশে থেকেও বিদেশের মতো জীবন আমার, বাসায় খুব একটা থাকা হয় না। মানে এমন জীবন কি আমি চেয়েছিলাম আসলে? আসলে আমি এমন জীবনই চেয়েছিলাম। আমি কখনোই ঘরে বসে থাকতে চাই নাই। আমি চাইছি যে সবসময় আমি একটু উড়ে উড়ে বেড়াই, উড়ে উড়ে বেড়াই। কেন জানি এই জীবনটা আমার পছন্দ, আমার উড়তে অনেক ভালো লাগে। আমি উড়তে চাই সবসময়, উড়ে উড়ে বেড়াইতে চাই সবসময়। ছোটকাল থেকেই আমার উড়তে খুব ভালো লাগে, আমার বেড়াইতে খুবই ভালো লাগে, আমার দূর দূরান্তে যাইতে, নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করতে অনেক বেশি ভালো লাগে, বাট সেফলি। মানে দেখেন না, শীতের দিনে মোটরসাইকেল নিয়ে কোনো লং ট্যুরে যাই নাই, কারণ ভাই আমার আবার একটু ফিজিক্যালি প্রবলেম আছে, ঘাড়ে টাড়ে রগে মগে রক্ত না, ঘাড়ের হাড্ডি মাড্ডিতে ঝামেলা, তো চাইলেই সব কিছু করতে পারি না। এই আজকে তো মোটামুটি উত্তরার রাস্তা ভালোই ফাঁকা দেখা যাইতেছে, খারাপ না, ভালোই। অ্যান্ড উত্তরাতে এখনো পর্যন্ত ঠান্ডা আছে, মিরপুরে লাস্ট 2 দিন পুরা গরম লাগছে আমার। উত্তরা আসার পরে একটু একটু ঠান্ডা ঠান্ডা একটা ফিল লাগতেছে। আর আমি আবার ওই যে মোটা ওইটা পরে বের হই নাই, জ্যাকেট যেটা পরি, আজকে একটা মোটা ডুয়েল দুই পার্টের উইন্ড ব্রেকার পরে আসছি, মোটামুটি ভালো একটা ওয়ার্ম ফিল হইতেছে, ভালো লাগতেছে। এই সামনের এই গাড়িটা তো সুন্দর, এটা কি টাকসন না টুকসন? টাকসনই তো মনে হয়, TUCSON, সেই তো হোন্ডাইয়ের গাড়ি। আরে ভালো লেগে গেছে। এটা কি ক্রস নাকি এসইউভি? এসইউভি অনেক বড়, ক্রস এত বড় হয় না ভাই। এখান থেকে একটা জিনিস দেখেন না, সামনের ফুট ওভার ব্রিজে কত মানুষ পার হইতেছে। বিশ্বাস করবেন চাই না করবেন, আমরা যখন প্রথম উত্তরায় আসলাম তখন এই সমস্ত ফুট ওভার ব্রিজে সন্ধ্যার পরে মানুষ উঠতে ভয় পাইতো যে উপরে ছিনতাই হবে বা কিছু, কষ্ট করে হইলেও নিচ দিয়ে পার হইতো, নিচে দিয়ে পার হইতো আর কি। আর এখন এই সমস্ত ওভার ব্রিজে আমার মনে হয় যেটা সারা রাতই মনে হয় যানবাহন চলাচল করে পুলিশে, সারা রাতই যানবাহন মনে হয়, ইয়া সরি দূর পুলিশ দেখে আমি যানবাহন বলতেছি। এখন আমার যেটা মনে হয় এই সমস্ত ফুট ওভার ব্রিজে সারা রাতই লোকজন পারাপার হয় আর সারা রাত এরকম ভিড়ভাট্টা থাকে, এরকমটাই আমার মনে হয়। যাক, এটা একদিকে ভালো হইছে, লোকজন বাড়লে একটু চুরি ছিনতাই কমে, আবার অতিরিক্ত লোকজন হইলে তখন আবার চুরি ছিনতাই বাড়ে, মানুষের কামাই রোজগার কমে যায়। অল্প খাবার সবাই খাইতে গেলে তো একটু লড়াই হবেই, তাই না? এই আর কি। আমি একটা জিনিস বুঝতেছি না, এই রাস্তার মাঝখানে এইভাবে বারান্দার মতো ডিভাইডার দিয়ে এরা কি বুঝাইতে চাইতেছে? এটা তো একটা আজব জিনিস বানাইতেছে। যাক, হয়তো ভালো কিছুই হবে, বাট রাস্তা ছোট হয়ে যেতেছে। আর একটা জিনিস আপনাদেরকে একটু বলি, উত্তরায় দেখেন কি পরিমাণ একটা অন্যায় হইতেছে। ওই যে পাশে পুলিশ দাঁড়ায় আছে, আর এইখানে দেখেন এই বাসগুলা উঠবে উপরে, এই বাসগুলা চলে আসছে বায়ে বায়ে আসছে, এটা কোনো দোষের কিছু না, বায়ে আইসা চলে উঠা যা। ওরা এখানে একটা বাস স্ট্যান্ড বানায় নিছে অঘোষিত রোডের মাঝখানে, এটা কিন্তু একটা বাস স্ট্যান্ড, এখানে হলো রোড শেষ। এন্ড এই বাস স্ট্যান্ডে এই যে মানুষজন দেখেন হাইটা হাইটা যাইতেছে, এন্ড পুলিশ এগুলা তাকায় তাকায় দেখতেছেন, পিছনে পুরা এলাকাটা এখান থেকে জ্যাম। মানে এইটা হলো হাউস বিল্ডিং বলে এখানে এই জায়গাটাকে। হাউস বিল্ডিং থেকে এই জ্যামটা লেগে কোন পর্যন্ত যায় জানেন? এই জ্যামটা একদম প্রায় এয়ারপোর্ট পর্যন্ত চলে যায়, অনেক সময় এয়ারপোর্ট পারও হয়ে যায়, জাস্ট এখানের জ্যাম। তাহলে চিন্তা করেন, ছোট্ট একটা ব্যাপার, মানে এইখানে একটা বাস স্ট্যান্ড হইতে পারলো তা পুলিশের নজরদারির সামনে।
পুলিশ কিরকম যেন ছাড়া হয়ে গেছে ভাই, আমি বুঝলাম না। মানে এই সমস্ত অন্যায় ওদের সামনে হয়, ওরা কি দেখে না, না বুঝে না, না পয়সা খায় চুপ থাকে, আল্লাহ ভালো জানে। আসছিলাম অটো কিংয়ে অ্যান্ড করছিলাম বাইক পার্ক, অ্যান্ড তারপর একটা বাইক দেখলাম আমি সাইডে। অ্যান্ড এই বাইকটা দেখে আমার যেটা সবচেয়ে আগে যে জিনিসটা আমার মাথায় আসছে সেটা হলো এই বাইকটা অল্প দামে একটা বেস্ট ডিল এখন বাংলাদেশের মার্কেটের জন্য, আপনারা বিশ্বাস করেন চাই না করেন। কারণ হিরো এক্সট্রিম 125 এই বাইকটার মধ্যে আছে হচ্ছে front channel ABS, single channel ABS আর কি, আছে এফআই, পেছনে যদিও ডিস্ক দেয় নাই, পেছনে হচ্ছে ড্রাম ব্রেক। বাট ওভারঅল এই বাইকটার দাম এখন যতই হোক, এই দামে এর চেয়ে ভালো কোনো ডিল হিরো বা বাংলাদেশের অন্য কোনো বাইক দিতেই পারে নাই। এ হলো এক। আর সেকেন্ড যেটা আমার মনে হয় যে হিরো এখন বিজনেসই করতেছে এই বাইকটা দিয়ে, কারণ কারিজমা আসার পর হিরোর যে একটা ধস নামছিল, ওই ধস থেকে হিরোকে এই একটা জিনিস এক্সট্রিম 125 একদম টেনে তুলতেছে, এরকমটাই আমার মনে হইতেছে। ভাই গ্রেট একটা ইউনিট, গ্রেট। সময় সুযোগ হলে হয়তো আমি নিজেও একটা এই জিনিস কিনবো। আমরা অনেকদিন পর
রিক্সা ভ্রমণ।
রিক্সা ভ্রমণ করতেছি। প্যান্ট কাটাইতে যেতেছিল রাজু কর্মচারী কমার্শিয়ালে। আর এই রোডের যে অবস্থা, আশপাশের গাড়ি ঘর এত এত বড় বড় হয়ে গেছে, বিদেশ বিদেশ লাগতেছে। বাইকে চললে তো নিচের দিকে তাকায় থাকে, রিক্সায় উঠে এইভাবে এভাবে দেখতেছি, অদ্ভুত অদ্ভুত ফিল হইতেছে।
তো আপনি আবার দেখেন যে যেভাবে আপনার বিল্ডিংটা আইতেছেন, এই ফাঁকে দিয়ে দেখবেন চোরে মোবাইলটা নিয়ে দৌড় দিছে, আর আপনার বিল্ডিংটা ওই দেখে নিতেছে।
হ্যাঁ, এই যে পিছনে ছিল বিল্ডিং গুলা, অনেক বড় বড় বিল্ডিং। আসলেই চোরে আবার মোবাইল টান দিলে আরেক কাপড়। চলে আসছি যদি আমরা, ওই যে ওইটা হলো রাজু কর্মচারী কমার্শিয়াল বিল্ডিং। সেই সৃষ্টির শুরু থেকে দেখতেছি এই বিল্ডিং খালি হইতেছে হইতেছে, এখনো পর্যন্ত ফুল প্লাস্টারই হয় নাই। আমরা হচ্ছে পেছনের গেট দিয়ে এদিক দিয়ে ঢুকে যাব। এই মার্কেটে আমরা আসছিলাম, এই দোকানে আমরা কাটতে দিছি, এন্ড এই লোক হলো এই দোকানে আমার নিয়ে আসছে। এই লিফটে উঠছিলাম ভাই, লিফটটা এমন স্লো, এন্ড দেখেন না লিফটের মধ্যে ম্যাট্রিক্স এন্ড রোবোটিক একটা ব্যাপার আছে, সুইচ টুইচ ভিতরে সব দেখা যায়, ট্রান্সপারেন্ট লিফট সুইচ। ঠিক আছে, টাটা ভাই। ও ভাই আল্লাহ হাফেজ, দেখা বলে ভাইয়া, টাটা,
নতুন নতুন।
আল্লাহ হাফেজ ভাই। আজকে একটা মজার ঘটনা ঘটছে। শোরুম না, ওই যে যেখানে প্যান্ট কাটাইতে গেছিলাম, প্যান্ট কাটাই ফেলছি। প্যান্ট কাটানো আর প্যান্টের কিছু ছেঁড়া জায়গা আছে, মানে অতিরিক্ত ছেঁড়া ছিল, ওগুলা ঠিকঠাক করে 150 টাকা নিচ্ছে ওরা। আর যেটা হয়েছে সেটা হলো, ওইখানে যে একজন সাবস্ক্রাইবার আসছে আমাদের জয়পাড়ার, দোহান নবাবগঞ্জ জয়পাড়ার। অ্যান্ড ভাইরা যখন ছবি তুলতেছে, আমি বললাম যে বাবু ভাইরা চিনেন না? বলতেছে মানে বাবু ভাইকে চিনে নাই। পরে আমি বললাম যে ভাইয়ারা মনে হয় তাহলে নতুন নতুন চ্যানেলে, এই কারণে বাবু ভাইরা চিনে না, কারণ ইদানিং তো বাবু ভাইয়ের সাথে ভিডিওটা কম করা হয়, বাট আগে তো রেগুলার এখানে আসা হয়তো, রেগুলার ভিডিও করা হইতো। এখন দেখা যায় সপ্তাহে 15 দিনে একদিন আসা হয় অটো কিং এর এদিকে, কারণ যে বেশিরভাগ সময় মিরপুর থাকা হয়, এই কারণে হচ্ছে এদিকে অতটা সময় দিতে পারি না। ওমা, এখানে তো আটকায় গেলাম। আচ্ছা ভাইয়ের আনারসটা কাটা হোক, প্রবলেম নেই, এত তাড়াহুড়া নাই আমার।
এদিকে আজকে ফার্স্ট কাজটা ছিল এইটাই, প্যান্টটা কাটানো। অ্যান্ড প্যান্টটা হচ্ছে ওই যে সেলাই করা চিরা অংশ। অ্যান্ড দেখেন না একটা জিনিস, আমি এই জিনিসটা বুঝি না, ডান পাশের এটা কিন্তু ঠিক আছে, কিন্তু বাম পাশেরটা দেখেন কোন দিকে বাঁকায় আছে। মানে বাইকটা দেখলেই কিছু মানুষ আছে তারা এই লুকিং গ্লাসটা সুন্দরভাবে রাখতেই দিবে না, এরা পাইলেই হচ্ছে এটাকে অ্যাডজাস্টমেন্টটা উল্টাপাল্টা করে বাঁকা করে দিবে। ওনার এত তাড়াহুড়া কিসের? পিচ্ছি একটা পোলা ক ক ক করে ছুটতেছে, মানে এই হর্ন তো লাগানো নিষেধ, ও নিজেরে কি মনে করতেছে কে জানে। যাই হোক, এই লুকিং গ্লাসটা পাইলেই যে কেন বাঁকা করবে এই জিনিসটা আমি বুঝি না। মানে আমি দেখতেছিলাম যে আসতেছিল, আর সেই লুকিং গ্লাসটা ধইরা মানে এটার উপরে হাত রেখা বা কিছু একটা এটারে নড়াইতেই হবে। কিন্তু একটা বাইকারের এই লুকিং গ্লাস অ্যাডজাস্টমেন্টটা যে কত গুরুত্বপূর্ণ, রাস্তায় আমি অনেক সময় দেখি, মানে বোঝা যায় তো পেছন থেকে যে লুকিং গ্লাসে আমাকে কি সে দেখতে পাইতেছে কিনা, দেখি যে আসমান জমিনের দিকে ঘুরায় রাখা দেয়। লুকিং গ্লাসের এই প্রয়োজনীয়তাটা এটা অনেকেই এখনো পর্যন্ত আসলে আমরা সিরিয়াসলি নেই না। বাট ওই যে পেছনে ঘুরাইতে যায় যখন ধাক্কা টাক্কা খাইবেন ভাই, যারা প্রয়োজনীয়তা বুঝেন না তখন যা বুঝবেন যে আসলে লুকিং গ্লাস যে কতটুকু গুরুত্বপূর্ণ একটা জিনিস। যাক চলেন, এইবার সেকেন্ড হচ্ছে আমার মার জন্য একটা ওষুধ লাগবে, যেটা আমি কালকে সারা মানে রাতে 12টা 12:30 পর্যন্ত খুঁজেও পাই নাই, দেরি করে ফেলছিলাম একটু। ওটা হচ্ছে কিডনির সম্ভবত ক্যানোপাসটা খোঁজার জন্য যাব হচ্ছে লতিফ এম্পোরিয়ামে। আর এর মধ্যে একটু মা ওষুধও নিছিল, ওইগুলার বিলটাও ক্লিয়ার করতে হবে ওইখানে। তাহলে চলেন আগাই, ভুম। চলেন দেখি যে এটা হলো আমির কমপ্লেক্স, আর আমির কমপ্লেক্স থেকে এদিকে HM plaza বা রাজলক্ষ্মীর যে মোড়টা, ওই মোড় পর্যন্ত যাইতে এখানে কি কি পাওয়া যায় একটু অনেকদিন পর আসলাম তো নিজেও একটু দেখি, আপনাদের সাথে একটু ব্যাপারটা শেয়ার করি। ফার্স্ট অফ অল হচ্ছে গাড়ির ভিড়ে এখানে চলাফেরাটা একটু মুশকিল, মানুষজন হাঁটাচলা করেও চলতে কষ্ট হইতেছে, কারণ ফুটপাত হচ্ছে দোকানের দখলে, যারা দোকানদারি করতেছে ওইখানে দোকানের মালপত্র ফুটপাতে রাখছে। আর যে সমস্ত দোকানগুলো ফুটপাতের দোকান বা ফুটপাতে বসতো ওইগুলো হচ্ছে ভ্যানের উপরে নিয়ে রাস্তার অর্ধেক ঢেকে ফেলছে। ওদিকে দেখেন ফুটপাত দিয়ে কিছু মানুষ হাঁটতে পারতেছে, বাট আসলে ওই অবস্থাটা নাই যে শান্তি মতো হাঁটবে, আর ভ্যান দিয়ে তো পুরা আটকাই ফেলছে। যাবেন? ও তাহলে তো আমিও যেতে পারি, কেন আমি দাঁড়ায় ছিলাম? এই যে দেখছেন, চোর গেলে বুদ্ধি বাড়ে, সরি মানুষকে দেখলে অনেক কিছু শেখা যায়, বলে না ভ্রমণে বুদ্ধি বাড়ে, ওরকম যে ওরা গেছে দেখে আমি না বুঝতে পারছি যে এখান দিয়ে যাইতে পারবো। আমি ভাবছিলাম যে বসে থাকি, ছুটলে তারপরেই বেরোবো, অথচ সামনে কিন্তু ফাঁকা। আচ্ছা, এখানে শীতের বস্ত্র টস্ত্র এখনো পর্যন্ত বিক্রি হইতেছে, জিন্সের প্যান্ট, ট্রাউজার অ্যান্ড কাচের মানে যে ইসের সিরামিক্সের প্লেট বাটি, মেয়েদের টাইটস অ্যান্ড এই সমস্ত ব্যাপার স্যাপার এই যে দেখে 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 কিনতেছে, অ্যান্ড বোরকা অ্যান্ড এই ধরনের ব্যাপার স্যাপারও আছে। অনেক কিছু, অনেক কিছু ভাই, অনেক কিছু পাওয়া যায় এখানে। মানে ঘুরলে মেয়েদের জিন্সের প্যান্ট, ছেলেদের জিন্সের প্যান্ট অ্যান্ড ছেলে মেয়ে সবাই মানে আবাল বুদ্ধ আবাল বৃদ্ধ বনিতা বলে না, সবাই এখান থেকে শপিং করতে পারতেছে। আর যদি ভাবেন যে শেষ হয়ে গেছে, শেষ হয় নাই, পুরা এই রোডটাই যে সামনেও সেম অবস্থা, এগুলা চলতে আছে। মূলত হচ্ছে এই সবজির দোকানও আছে, মূলত হচ্ছে জামা কাপড়ের ব্যাপারটা একটু বেশি দেখতেছি এখানে। ওরে ভাই, পর্দাও বিক্রি করতেছে। ঘর ও গৃহস্থলীর যত যা লাগে সবকিছুই তো এখানে পাওয়া যায়। আর সুন্দর একটা মার্কেটও হয়েছে এখানে। কি এটা বিগ বাজার উত্তরা, এই মার্কেটটা তো এতদিন চোখেই পড়ে নাই। এ ধরনের একটা মার্কেট ছিল HM প্লাজার আন্ডারগ্রাউন্ডে, যেটাও আমাদের চোখে অনেকেরই পড়ে না। আমি একবার ঢুকছিলাম একজনের সাথে, আর তখন দেখছি যে আসলে অনেক কিছু মেয়েদের অনেক কিছু মার্কেট ওইখানে। আর এখানের অবস্থা দেখছেন ভাই, একদম 150 শার্টগুলা, অনেক কিছু পাওয়া যায়। আর বিভিন্ন টাইপের মানুষ এগুলা কিনতেছে, মানে এমন না যে একদম নিম্ন মানের কোনো কিছু বাকি, সব ধরনের লোকজনই এখানে কেনাকাটা করতেছে। আর খুব একটা ভালো জিনিস করছে হচ্ছে যে মাঝখানের এই ডিভাইডারটা দিয়ে, এখানে অনেক জ্যাম বেঁচে থাকতো, ডিভাইডার হওয়াতে অনেকটাই জ্যাম কমছে। ভ্যানের ব্যাপারটা আসলে ভালো হয়েছে, বাট সমস্যা হচ্ছে রাস্তা আটকায় গেছে। মানে এদের জন্য যদি আলাদা একটা জায়গা করে দেওয়া হইতো বা এরকম করা হইতো যে রাতে 9টার পরে ওরা বসতে পারবে, 9টা থেকে 11টা, তাহলে ভালো হইতো। মার্কেট বন্ধর পরে যদি দিত তাহলে মানুষের ক্ষয়ক্ষতিও হইতো না, জ্যামও হইতো না, সবার জন্য ব্যাপারটা অনেক মানে হইতো আর কি, পজিটিভ বা সুবিধাজনক হইতো। এই তো যাক, কথা বলতে বলতে চলতে চলতে আমরা HM plaza পার হয়ে চলে আসছি হচ্ছে লতিফ এম্পোরিয়ামে। আর এখানেই হচ্ছে আমি হক ফার্মাতে যাব। চলেন দেখি ওষুধটা পাই কিনা, পাইলে ভাগ্য ভালো, না পাইলে একটু একটু কষ্টে পড়তে হবে আমাকে। ক্যানোপাস্টেইন এইটাই দরকার ছিল, অ্যান্ড একটাই পাইছি, এনে দিছে আর কি। অ্যান্ড আরও 4টা অর্ডার দিয়ে দিলাম। এটা এক বক্সে এক পাতায় থাকে, 10টা ট্যাবলেট সম্ভবত, 10টা মার 10 দিনে শেষ। অ্যান্ড 4 পাতা আরও, মানে 4টা বক্স আরও এনে রাখতে বলছি, তাহলে আবার অনেক দিন যাবে আর কি, মোটামুটি 10, হ্যাঁ এক মাসের বেশি। ওরে এটা এমন জায়গায় রাখছি, এখন উঠবো কিভাবে? এই ওনার সাথে না লাগায় দিই রে ভাই, লাগাইলে আমারই ক্ষতি হইব, কারণ আমার সাইলেন্সার ওই পাশে। আচ্ছা চলেন কোনো রকম এখান থেকে বেরোই আগে। উত্তরার রাস্তাতে জ্যাম জটলা লেগে থাকার কারণে রেগুলারই হয় হচ্ছে বিভিন্ন রকম টুক্কা টাক্কি, একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির মোটরসাইকেল গাড়ি এই সেই, এগুলো টুকটাকি লেগেই থাকে। এই জন্য আসলে কাউকে কিছু বলারও থাকে না টোকা লাগলে। ঘটনাটা ঘটছে হলো আমি জ্যামের মধ্যে যাইতেছি, আমি বাম দিক দিয়ে যাইতেছি, বাম পাশে ডান পাশ থেকে একটা গাড়ি আসলো, অ্যান্ড গাড়ি এসে আমার পেছনে টুক করে একটু গোতা দিল, মানে আওয়াজটা বেশ বড়ই হয়েছে। আমি তো ভাবছি আমার সাইলেন্সার পাইপ টাইপ মনে হয় ভেঙে ফেলছে, বাট ওরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দেখেন মজার ব্যাপারটা, মানে আপনি যদি কারো ক্ষতি করতে যান, সেই ক্ষতিটা দেখবেন যে ওই অন্য কারো অত বড় ক্ষতি হবে না, হবে হলো গিয়ে আপনারই। ও আমাকে পেছন থেকে এসে গোতাটা দিচ্ছে, ওই বাম পাশ থেকে এসে এখানে একটা গোতা দিচ্ছে। তা আমি তো ভাবছি আমার এটা মনে হয় ভেঙেই গেছে, বাট আসলে ওরকম কিছুই হয় নাই। এইখানে একটা গোতা লাগছে, অ্যান্ড এখানে একটা কালো রং দেখতে পাইতেছেন, এই রংটা হচ্ছে ওর গাড়ির কালো রং এসে আমার এখানে লেগে গেছে। এটা কেরোসিন তেল দিয়ে ঘষা দিলে আমার এটা উঠে যাবে। অ্যান্ড ইন্টারেস্টিং ব্যাপার হলো এটা ডিসপ্লেসও হয় নাই, একটু নড়েও নাই, বাট ওর একটা বড় ক্ষতি হয়ে গেছে, কারণ ও আমার পেছন থেকে এসে গোতা দিচ্ছে। অ্যান্ড হয়তো বাম্পার টাম্পার এখানে লাগছে, একটু বোঝা যেতেছে, বাট কোনো কিছুরই কোনো ওরকম বড় কোনো ক্ষতি হয় নাই। যদি এটা আমি চেঞ্জও করে ফেলি এটার কারণে, এটা মনে হয় 500 টাকা দাম, পেছন থেকে মেরে ওর মনে হয় অনেক বড় ক্ষতি হয়েছে, আমার এরকমটা মনে হইতেছে। বাট আমার একটা সত্যি কথা কি, বাইকে যদি কেউ গুঁতা দেয় আমার খুব জিনিসটা বাজে লাগে জ্যামের মধ্যে, এই কারণে আমি আর থেমে ওরে ধরতে পারি নাই বা ধরার ঝামেলাতেও যাই নাই। কারণ হচ্ছে পুলিশ আসবে, এই হবে সেই হবে, জ্যাম বাড়বে, 500 টাকার লসই তো। গুঁতা লাগছে পরেই বুঝছি যে এই মাথার মধ্যেই লাগছে, আর এটার দাম 500 টাকা। আর যদি কোনো কারণে না কোনো ডিসপ্লেস হয় নাই, তো কোনো কারণে এই পার্টটা আমি বদলাইতে চাই, যদি এই পার্টে কোনো ক্ষতি হয় না, এই পার্টটার দামও খুব একটা বেশি না। এটা কোনো কথা? MT-15 এই নিয়ে সেকেন্ড টাইম আমাকে কেউ লাগাইলো। এর আগে একজন এখানে একটা দাগ দিয়ে গেছিলো, মানে একটা বাইক আইসা হুদাই আমার এখানে পেছনে লাগাইলো, মানে আমারটা পার্ক করা ছিল, লাগাইলো, লাগাই আইসা দেন চইলাও গেল। পরে আমি ডাক দিছি, আমি ডাক দিয়ে বলি ভাই এই জীবনের প্রথম আমার বাইকে কেউ লাগাইলো, এটা আমার নতুন বাইক। সে মানে সরিও ফিল করলো না, কি সুন্দর চলে গেল। এরকমই হয় আসলে, অন্যের জিনিসের মায়া কেন করবে? আরেকটা জিনিস খেয়াল করবেন, যার অন্যের জিনিসের প্রতি মায়া নাই তার নিজের না কখনো ভালো কিছু হয় না। এই জিনিসটা আমি খেয়াল করছি, এবং ওই ধরনের মানুষই দেখবেন যে অন্যের ক্ষতি সবসময় করতেই থাকে। আসসালামু আলাইকুম, হালাল কবর, এটা হলো উত্তরা 4 নম্বর সেক্টর কবরস্থান, সিটি কর্পোরেশন। যাক চলে আসছি, সবকিছু শেষ টেস করে কাজ টাজ এখন বাসার দিকে। আপু গেছে মাকে নিয়ে হসপিটালে, এই জন্য বাসায় একটু আগে আগেই ঢুকে যাইতেছি। আর অনেকদিন পর উত্তরার দিকে, মানে উত্তরা থেকে বাসায় ফিরতেছি অ্যান্ড ভ্লগ করতেছি এই 4 নম্বর সেক্টর 2 নম্বর রোডে। আগে এদিক দিয়ে ভাই যে স্পিডে চালায় টালায় রাতে বাসায় ফিরতাম, বাট এখন অনেক ভদ্রসভ্য হয়ে গেছি। যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে হোপ রাখতেছি। ভিডিওটা আপনাদের ভালো লাগছে, যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে তাহলে এরকম ভিডিও নিয়ে সামনে আবার, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.